মা তারা সেবায়েত রঞ্জিত ঘোষের প্রচেষ্টায় কয়েক হাজার ভক্তের তারাপীঠ যাত্রা। প্রত্যেক বছরের মতন এবছরও সোদপুরের ব্যবসায়ী মা তারার ভক্ত রঞ্জিত ঘোষ মা তারা সেবায়েত প্রতি বছর তিনি কয়েক হাজার ভক্তদের নিয়ে তারাপীঠ যাত্রা করেন। তারাপীঠ মন্দিরে মা তারা সেবার পাশাপাশি সেখানে ভক্তদের সাথে নামকীর্তন এবং কয়েক হাজার নারায়ণ সেবারও ব্যবস্থা করেন কয়েকদিন ব্যাপী। ঠিক সেই রকমই এবারও 22শে ফেব্রুয়ারি যাত্রা শুরু হবে, আর তার আগে আজ তার বাড়িতেই সেই তারাপীঠ যাত্রার যা যা নিয়ম সেগুলি শুরু করা হলো। প্রতিটা ভক্তদের কাছ থেকে তাদের আধার কার্ড, তাদের নথি জমা নিয়ে তাদের তারাপীঠ যাওয়ার ব্যবস্থা শুরু করা হলো ব্যবসায়ী রঞ্জিত ঘোষের উদ্যোগে। প্রায় কয়েক হাজার ভক্ত প্রতি বছরের মতন এবছরও তাদের তারাপীঠ যাত্রায় অংশগ্রহণ করবেন। এই পুরো যাত্রা সম্পর্কে মা তারার ভক্ত রঞ্জিত ঘোষ তিনি নিজে জানিয়েছেন, এবছর প্রায় 5 থেকে 6 হাজার ভক্ত তাদের এই তারাপীঠ যাত্রায় অংশগ্রহণ করবেন।
আজকে 28শে জানুয়ারি 2024। আজকে আমার তারামার ওখানে যাওয়ার জন্য নাম লেখা ডেট করা হয়েছে 22শে ফেব্রুয়ারি। সবাইকে আমরা তারামার রওনা করছি। সকালবেলা কিন্তু বাসে যাওয়া হবে। Kolkata station, Howrah station, Sealdah station সব গাড়ি পাওয়া যায়। 3টে গাড়ি করা হয়েছে। 5-6 হাজার লোক হয়েছে, তাদের নিয়ে আমরা রওনা করব। দুবেলা ওখানে টিফিন দেওয়া হবে, সবার হাতে একটা খাবার দেওয়া হবে, জল চা সেবা করা হবে। ওখান থেকে চলে যাবে রামপুরহাট। রামপুরহাট স্টেশন নামার পরে ওখানে বাস থাকবে, বাসে করে সব চলে যাবে তারা মায়ের মন্দির। ওখানে যাওয়ার পরে সন্ধ্যা হয়ে আসবে, সবার টিফিনের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা থাকবে। ওখান থেকে ঘর বিতরণ হবে। 23শে ফেব্রুয়ারি সকালবেলা মুন্ডমানিতলা মায়ের ভোগ, মায়ের অর্চনা, মায়ের পুজো ও যজ্ঞ, সাথে মাকে বাউল গান শোনানো হবে। বিকালে আবার পুনরায় তারাপীঠ মন্দির, তারাপীঠের হোটেলে গিয়ে সবাই খাওয়া দাওয়া করাবে। 24শে ফেব্রুয়ারি সকালবেলা ভোর 4টের সময় মার মন্দিরের উদ্দেশ্যে যাওয়া হবে। ওখানে মায়ের সেবা হবে, মাকে বেনারসি পরে মার পুজো করা হবে, মার ভোগ দেওয়া হবে এবং যজ্ঞ করা হবে। দুবেলা ভান্ডার আছে, ওখানে 25 থেকে 30 হাজার লোক ওখানে তাদের সেবা করা হবে। এবং পাড়া আমরা তো যারা যাচ্ছি আছেই, ওখানে যারা পাড়ায় যারা আছেন, যারা শ্মশানে আছেন, মন্দিরে আছেন, সবাই নিমন্ত্রণ থাকেন, তারা খাওয়া দাওয়া করেন দুপুরবেলা। সন্ধ্যেবেলা আবার শীতল ভোগ হয়, যজ্ঞ হয়, মায়ের ওখানে গান, মাকে মা গান শোনানো হয় এবং যজ্ঞ হয়। 25 ফেব্রুয়ারি সকালবেলা ওখানে হোটেল থেকে সকাল 7টা থেকে বস্ত্র কম্বল বিতরণ হয়। কম্বল বিতরণ হয়ে যাওয়ার পর 12টার সময় আমরা আবার বাসে করে রামপুরহাট থেকে উদ্দেশ্যে রওনা করি, এসে আমরা এখানে পৌঁছি। এই হলো টোটাল আমাদের ইয়ে। জয় জয়।
এটা আমার কিছু না, সবই তারা মা নিজে করেন, সব তারা মা নিজে হাতেই করে। আমাদের এখানে কিছু না, আমরা দর্শক হয়ে তার হয়ে আমরা কাজ করি, এখানে আমাদের কিছু করার নেই। আমরা মা যেভাবে চালাম আমরা সেভাবে চলি, কারোর কিছু এর মধ্যে তো কিছু নেই, সব যে যার মতো নিজের মতোই করে। এখানে আমাদের কারোর কিছু করতে হয় না, মা সব করিয়ে দেন, মা লোক দিয়ে করিয়ে দেন,
এই সাহস, এই সাহস পান।
তারামাই দেন। এই তারামা রয়েছে, আমার গুরুজি তপন আচার্য, মা গুরুমা রয়েছেন, সাথে রয়েছে আমার জগন্নাথ দ্বৈতপতি, ওনার দুহাতে আশীর্বাদ রয়েছে। এভাবে আমরা এগিয়ে যাই, সব মায়ের কাছে যাবে,
আশীর্বাদ চাবো। কি চাইবেন?
সবার যেন ভালো হয় এবং সবাই যেন মায়ের নাম করে, মায়ের নামটা প্রচার করাই আমাদের উদ্দেশ্য, আর কিছু আমাদের নেই। আর মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং প্রতি বছর না সবাই যেন করতে পারে, সবাই যেন এগিয়ে আসে এর জন্য, এটাই মায়ের কাছে চাওয়া, আমার যা কিছু।
বাবার কর্মকাণ্ডে সামিল হয়ে ছেলে নিজে জানিয়েছেন, প্রতি বছর তিনি বাবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই কর্মকাণ্ডে সামিল হন।
এ ব্যাপারে প্রত্যেক বছর ধরে আমরা করে আসছি, এটা I think 8 বছর হলো। তো এবার আশা করছি আমাদের 10,000 ক্রস করে যাবে। তো এটা প্রতি বছর বিনামূল্যে করা হয়, একদম কোনো রকম কোনো পয়সা কড়ি কিচ্ছু নেওয়া হয় না। আপনাদের কাছে আশীর্বাদ চাইছি যাতে আগামীকালে যাতে আমরা আরও করে মানে বড় করে করতে পারি, সেই আশীর্বাদ চাইছি তার আমার কাছে, সকলের কাছে।
কি কি অনুষ্ঠান এখানে হচ্ছে?
এটা 22 তারিখে আমরা এখান থেকে রওনা দিচ্ছি। 23 তারিখে আমাদের এখানে যজ্ঞ ভান্ডারা আছে, প্লাস মুন্ডমানিতলায় পুজো আছে।
24 তারিখে
24 তারিখ মেন তারাপীঠে পুজো আছে, ভান্ডারা, যজ্ঞ, বাউল সঙ্গীত আছে, আর তার সাথে আছে আপনার কম্বল আর শাড়ি বিতরণ আছে।
শ্মশানে
আর 25 তারিখে আমরা ব্যাক করছি।
কতটা সারা, কতটা মানুষ এখানে আসে?
প্রচুর মানুষ, আপনারা সকাল দিয়ে দেখেছেন যে প্রচুর মানুষ যে ভোর 4:30 থেকে লাইন দিয়ে দাঁড়িয়েছিল।
ভোর 4:30 থেকে
এই একটু আগে এখন টিফিন টাইম বলে বন্ধ আছে, আবার চালু হবে আধ ঘন্টা পর দিয়ে আবার চালু হবে নেওয়া, বিকেল 4:30 4টে পর্যন্ত নেওয়া হবে।
বিকেল 4টে পর্যন্ত।
তো আশা করছি এবার 10,000 আপ হয়ে যাবে।
পাশাপাশি এই তারাপীঠ যাত্রা সম্পর্কে অন্যান্য ভক্তরা বলেন,
নিয়ে এসছি। দাদা প্রতি বছরই তারাপীঠ নিয়ে যাওয়ার জন্য এখানে নাম নথিভুক্ত করায় আধার কার্ড জেরক্সের, তাই সবাই সবাই এখানে আধার কার্ড জমা দেয়, সেই অনুযায়ী দাদা একটা মানে মানে লোক ঠিকঠাক করে 4000 5000 কী লোক হয় দাদা নিয়ে যায় প্রতি বছর।
না, এবছর 12,000 ছাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, দাদার নাম হচ্ছে রঞ্জিত ঘোষ।
মানে ভালো লাগে?
কার দাদার অনুষ্ঠান? দাদার অনুষ্ঠান খুব সুন্দর লাগে, এত সুন্দরভাবে ওনার যে পরিষেবা, যাওয়া আসা, তারপর ওখানে যে নানান ধরনের প্রোগ্রাম, গান বাজনা, যজ্ঞ, ভান্ডারা, খাওয়া দাওয়া, মানে একটা মানে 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 এত সুন্দর আর মানে বলে বোঝানো যায় না।
সর্বে চ সুখিনঃ সন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ ভাগ সুখ ভাগ ভবে। সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালো থাকুক। রঞ্জিত ঘোষ দীর্ঘদিন ধরে হাজার হাজার লোককে নিয়ে তারাপীঠে রওনা করেন। কারুর কাছ থেকে কোনো রকম কোনো পয়সা কড়ি কোনো কিছু সে নেয় না, সম্পূর্ণ তার নিজের খরচায় তারা মায়ের পুজো পাঠ থেকে শুরু করে যাগ যজ্ঞ নরনারায়ণ সেবা সব রঞ্জিত ঘোষ করেন। খুব ভালো, খুব সুন্দর, অদ্ভুত। সারা পশ্চিমবাংলায় আছে কিনা আমার সন্দেহ আছে।
দেখুন, মানুষের সেবা মানেই রঞ্জিত ঘোষ। আর আমি প্রত্যেকটা ডিকটেশনে বলি যে তারা মায়ের দামাল বরপুত্র, এই কথাটা আমি আজ পর্যন্ত মানে পানিহাটি 35টা ওয়ার্ডে অ্যাঙ্কারিং করতে গিয়ে কোনো জায়গাতে বলি না, কিন্তু এই মানুষটা সম্পর্কে বলি। Because একটাই যে এত মানুষকে একসঙ্গে নিয়ে এইভাবে পরিষেবা দেওয়ার মানসিকতা, সেই মননশীলতা নিজেকে পরিশীলিত করা এবং এর পরিবারের প্রত্যেকটা মানুষ সাধারণ মানুষের সাথে এত সুন্দর করে মিশে যাওয়া, এত অর্থের প্রাচুর্য থাকা সত্ত্বেও কোনো সামান্যতম অহংকার না থাকা, এটা হচ্ছে ওনার একটা বড় পাওনা। আর তারামা ওনাকে আশীর্বাদ করছেন, যেটা আমাদের সতীনাথদা বললেন, প্রচুর মানুষের প্রচুর পয়সা থাকে, কিন্তু তারামায়ের কাছে গিয়ে এত মানুষকে এইভাবে সংঘবদ্ধ করে বাড়ির বাৎসরিক অনুষ্ঠান থেকে অনুরাধা পাড়োয়াল থেকে শুরু করে সৌম্য অদিতি মুন্সি হয়ে পৌষালী ব্যানার্জি পর্যন্ত, সনাতন দাস বাউল থেকে শুরু করে আজকে তুষার খাপা পর্যন্ত কেউ বাকি নেই। এটা আমাদের কাছে, গান্ধীনগরবাসীদের কাছে আমার মনে হয়, সোদপুরবাসী বা পানিহাটিবাসীদের কাছে মনে হয়, এটা আমাদের কাছে একটা বিশাল পাওয়া যে তারা মায়ের আশীর্বাদে আমরা রঞ্জিত দাকে আমাদের পাশে পেয়েছি। আর আপনাদের চ্যানেলকে অনেক ধন্যবাদ, because আমাদের দাদার প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা পর্বে আপনারা আমাদের সঙ্গে থাকেন এবং এটা হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে দায়িত্ব অ্যাজ এ মিডিয়া হিসেবে আপনারা সেটা পালন করেন। আপনাদের আগামী দিনের পথ চলা সুজলা সুফলা শস্য শ্যামলা হোক। আমি তারা মায়ের কাছে সম্মানকরণে রঞ্জিত ঘোষের সাথে নিয়ে আমাদের সমস্ত মানুষের সাথে নিয়ে আশা এবং আকাঙ্ক্ষা।
এত অন্তর থেকে মানুষের সেবা করেন, প্রতি বছর প্রতি বছর বাড়ির পুজো, বাৎসরিক যে পুজো, সেই পুজো থেকে আরম্ভ করে আজকে পূর্ব ঘোষণা অনুযায়ী প্রতি বছর তারাপীঠে বিনা খরচে সাধারণ লোকদের সেবা করা, এটা কজন করতে পারে? টাকা পয়সা অনেকেরই আছে, কজন করতে পারে? অন্তর থেকে যদি না করে তাহলে তার করা সম্পূর্ণ হয় না। মা তাকে দিয়েছে, মার সেবায় সে করে যাচ্ছে, কিন্তু দেয় অনেককেই, কজন করে?
প্রতি বছর এইভাবে হাজার হাজার লোককে তারাপীঠে বিনা খরচে এইখান থেকে তুলে তাদের নিয়ে গিয়ে তারাপীঠে পৌঁছে সকালবেলার টিফিন থেকে শুরু, এখান থেকে গাড়িতে উঠলেই টিফিন, সকালবেলার টিফিন থেকে শুরু করে এবং যেদিন ফিরবে বাড়ি আসা পর্যন্ত পুরো খরচ এই রঞ্জিত ঘোষের, পুরো খরচ। কি না মানুষের সেবা করা। তারা মায়ের অকুণ্ঠ আশীর্বাদ না থাকলে এটা করা যায় না। অনেকেই তারাপীঠে যায় বছরে 8 বার 10 বার, কেউ সপ্তাহে একবার করেও যায়, কিন্তু এত হাজার হাজার লোককে কে সেবা দেয়? যারা দর্শন করতে পারেনি, দুস্থ লোক, বয়স্ক লোক, গরিব লোক, তাদের ওখানে মাকে দর্শন করিয়েও দেয় এবং ওখানে গিয়ে কয়েক হাজার লোকের ভান্ডারা দেয়, তাদের বস্ত্র বিতরণ করে। এটা অভাবনীয়। সাধু সেবা, সাধু সেবা। এবং এইবার এখানকার বাৎসরিক পুজোতে 150 থেকে 200 সাধু এসে সেবা করে গেছে। তাদের ভোজন দক্ষিণা সমেত তাদের বস্ত্র, কম্বল সব দেওয়া, শাড়ি বিতরণ সবই হয়েছে।
শাড়ি বিতরণ।
News Bango time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।